আজকে তোমাদের জগন্নাথ দেবের একজন বৃদ্ধা ভক্ত লান্ডি মাতা, তার কথা শোনাবো। আজ থেকে অনেক অনেক বছর আগে এক সময় পুরী ধামে লান্ডি মাতা নামে একজন বৃদ্ধা থাকতেন। তিনি ছিলেন জগন্নাথ দেবের প্রতি অত্যন্ত অনুরক্ত একজন ভক্ত। শ্রী জগন্নাথ দেবের প্রতি তার একটি বিশেষ ভাব অন্তরে উদিত হয়েছিল। তিনি সেই ভাবভক্তির প্রভাবে প্রভুকে তার পুত্র বলে মনে করতেন। প্রতিদিন লান্ডি মাতা তার প্রভুর জন্য কিছু নিমপাতা বাটা নিয়ে আসতেন। তিনি মনে মনে ভাবতেন, শ্রী জগন্নাথ দেব প্রতিদিন ষাট বার ভোজন করেন, যার মধ্যে থাকে ছাপ্পান্ন রকমের অন্নব্যঞ্জন, নানা রকমের মিষ্টি, কত রকমের ঘি। তা তিনি এ সমস্ত গ্রহণ করে অবশ্যই কিছুটা ক্লান্ত হয়ে পড়েছেন, কারণ এতটা গুরুপাক ধরনের খাবার, এতটা জমকালো খাবার, হয়তো তার কিছু পেটের সমস্যাও দেখা দিয়েছে। এই কথা মনে করে সেই জন্য প্রতিদিন কিছু নিমপাতা বাটা তিনি প্রভুর জন্য নিয়ে যেতেন। তার মনে এই ভাবটাই উদয় হতো যে নিমপাতা বাটা খেলে হয়তো তার পেটের গণ্ডগোল কিছু হলেও নিরাময় হতে পারে। তো একদিন সেই পাত্রটি, নিমপাতা বাটার পাত্রটি নিয়ে লান্ডি মাতা মন্দিরের প্রবেশদ্বারে গেলেন। কিন্তু প্রবেশের আগেই কর্তব্যরত নিরাপত্তা রক্ষীরা তাকে থামালো এবং বলল, ওহে বৃদ্ধা, এই পাত্র তুমি কি নিয়ে যাচ্ছ? লান্ডি মাতা উত্তর দিলেন, আমি আমার পুত্রের জন্য কিছু নিমপাতা বাটা নিয়ে যাচ্ছি। রক্ষী বলল, তোমার পুত্র কি মন্দিরের মধ্যে রয়েছে? লান্ডি মাতা উত্তর দিলেন, আমার পুত্র রত্ন সিংহাসনে বসে আছে, তার আঁখি দুটি বিশাল, সে আমার এই নিমপাতা বাটার তৈরি পদটি ভোজন করার জন্য প্রতীক্ষা করছে, আমাকে ভিতরে যেতে দাও। রক্ষী রেগে গিয়ে তাকে বলল, তুমি কি বলছো, জগন্নাথ তোমার ছেলে? প্রভু জগন্নাথ দেবকে কত ধরনের অন্নব্যঞ্জন নিবেদন করা হয়, তা তিনি সেই সমস্ত ভোজন করে তৃপ্ত নন? তিনি কেবল তোমার ওই নিমপাতা বাটা ভোজনের জন্য অপেক্ষা করছেন। নিরাপত্তা রক্ষী লান্ডি মাতাকে মন্দিরের মধ্যে যেতে দিলেন না। ভগ্ন হৃদয়ে লান্ডি মাতা তার কুটিরে ফিরে এলেন। তার পুত্রকে নিমপাতা বাটা খাওয়াতে না পেরে তিনি খুবই মনোকষ্টে ভুগতে লাগলেন। তার বারবার মনে হতে লাগলো যে তার ছেলে নিশ্চয়ই এই নিমপাতা বাটার জন্যই অপেক্ষা করে আছে। এমন ভাবতে ভাবতে তিনি ক্রন্দন করতে লাগলেন। শ্রী জগন্নাথ দেব লান্ডি মাতার অন্তরের এই ভাব উপলব্ধি করলেন এবং তার সঙ্গে বাৎসল্য রস উপভোগ করবার জন্য সেই রাত্রে তিনি তার কুটিরে আবির্ভূত হলেন। হঠাৎই এক উজ্জ্বল আলোক প্রভায় লান্ডি মাতার ঘরটি ভরে উঠল এবং তিনি সবিস্ময়ে দেখলেন যে তার প্রিয় পুত্র জগন্নাথ তার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটি যেন শুষ্ক বিবর্ণ। জগন্নাথ বললেন, মা, আজ আমি কত রকমের মিষ্টি দ্রব্য ভোজন করেছি, আমার পেটে যে বড় কষ্ট হচ্ছে, তুমি কি আমাকে কিছু নিমপাতা বাটা দেবে?
লান্ডি মাতা তাড়াতাড়ি উঠে পড়লেন এবং উত্তরে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু কিছু বলার আগেই জগন্নাথ তার গৃহ হতে অন্তর্হিত হলেন। সেই রাত্রেই প্রভু জগন্নাথ দেব পুরীর রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, রাজা, লান্ডি মাতা আমাকে তার পুত্র হিসেবে প্রীতি করেন, তিনি আমার মা, আর প্রতিদিন তিনি আমার জন্য অত্যন্ত প্রীতি সহকারে নিমপাতা বাটা নিয়ে আসেন। তোমার নিরাপত্তা রক্ষী তাকে প্রবেশদ্বারে থামিয়েছে এবং তার হাত থেকে নিমপাতা বাটার পাত্রটি নিয়ে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তার তৈরি নিমপাতা বাটা খেতে আমি খুব ভালোবাসি। আগামীকাল খুব ভোরে অবশ্যই তুমি তার কাছে যাবে এবং তাকে বলবে সে যেন আমাকে ভোজন করবার জন্য নিমপাতা বাটা নিয়ে আসে। পরদিন খুব ভোরে রাজা তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে জগন্নাথ মন্দিরের অনতি দূরে অবস্থিত লান্ডি মাতার ছোট্ট ঘরে গেলেন। তার কুটিরে রাজা ও তার মন্ত্রীদের দেখে লান্ডি মাতা খুব অবাক হয়ে গেলেন। রাজা তাকে বললেন, হে মাতা, মন্দিরের পাহারাদার রক্ষী আপনার প্রতি এক মহা অপরাধ করেছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। আপনার হাতে তৈরি নিমপাতা বাটা শ্রী জগন্নাথ দেব খুব পছন্দ করেন। আপনি জগন্নাথ দেবের একজন মহান ভক্ত এবং আপনি অত্যন্ত ভাগ্যবতী যে তিনি আপনার বাৎসল্য প্রীতির ভাবটি গ্রহণ করেছেন এবং আপনাকে নিজের মাতা বলে জ্ঞান করেন। আজ থেকে আপনার কুটিরটি লান্ডি মাতা মঠ নামে প্রসিদ্ধ হবে। এই স্থানটি একটি পবিত্র তীর্থ হিসেবে বিবেচিত হবে। এই পৃথিবীতে আপনি যতদিন থাকবেন প্রতিদিন আপনি শ্রী জগন্নাথ দেবকে নিমপাতা বাটা খাওয়াবেন। এমনকি আপনি দেহত্যাগ করার পরেও আপনার স্মৃতিতে শ্রী জগন্নাথ দেবকে এই পদটি নিবেদন করা হবে। রাজার কাছ থেকে এমন প্রীতিপূর্ণ কথা শুনে লান্ডি মাতা তার সৌভাগ্যের কথা ভেবে খুব আনন্দিত হলেন। এখনকার দিনেও নিমপাতা বাটার পরিবর্তে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ব্যঞ্জন পদ ভোজন করার পরে তিতভোগ হিসেবে একটি পদ নিবেদন করা হয়। নিমপাতা বাটা সেই পদটি হয়তো নিবেদন করা হয় না, কিন্তু তিতভোগ অবশ্যই নিবেদন করা হয় প্রভুর যাতে কোনো পেটের গণ্ডগোল না হয়, এবং তারপরেই মিষ্টি জল পান করেন প্রভু জগন্নাথ দেব। জয় জগন্নাথ।